যে তীরে ৯০টা হাঁস আছে আর নীড়ে ৯০টা হাঁস আছে, তাহলে কয়টা হাঁস আছে? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি Ali ShawoN Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে নিত্য নতুন ধাঁধা নিয়ে চলে এসেছি ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। তো আমার সাথে একজন কাপল রয়েছে, চলুন তাদের সাথে ভিডিও শুরু করি। তো আপনাদের জন্য আপনাদের পরিচয় সর্বপ্রথম, আপনার কি নাম?
সোনিয়া।
একটু জোরে বলতে হবে।
সোনিয়া।
সোনিয়া, আপনার কি নাম?
মইনুল হাসান।
একটু জোরে বলেন।
মইনুল হাসান।
মইনুল হাসান। তো আপনাদের জন্য তিনটা প্রশ্ন থাকবে, যদি আপনারা তিনটার মধ্যে দুইটা প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে আপনারা বিজয়ী এবং আপনাদের জন্য ছোট্ট একটা পুরস্কার থাকবে। আপনারা কি প্রস্তুত?
জি প্রস্তুত।
কতটুকু প্রস্তুত?
অনেক
অনেক প্রস্তুত আছে দর্শক, ওনারা অনেক প্রস্তুত আছে। তো আপনাদের জন্য প্রথম প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে আমরা যদি কোনো জিনিস খাই তাহলে আমাদের পেট ভরে, তাই না?
জি জি।
যেমন ছোটোবেলায় কমপ্লেন খাওয়ায়, কমপ্লেন খেলে পেট ভরে, বুদ্ধিও বাড়ে।
জি।
কিন্তু কমপ্লেন ছাড়া আমার প্রশ্ন হচ্ছে এমন কোন জিনিস যেটা খাইলে পেট ভরে না কিন্তু বুদ্ধি বাড়ে? কমপ্লেন খাইলে তো পেট ভরে, বুদ্ধিও বাড়ে, কিন্তু এমন কোন জিনিস যেটা খাইলে পেট ভরে না কিন্তু বুদ্ধি বাড়ে? 10 সেকেন্ড সময় থাকবে। 1,
কি জিনিস হইব?
2,
আপনার ডুকা।
ধোকা।
মানুষ ডুকা দিলে মাথায় জ্ঞান বাড়ে, বুদ্ধি বাড়ে।
কি আপনি কি ওনার সাথে একমত?
জি।
ধোকা খাইলে পেট ভরে,
জি, মানুষ ধোকা দিলেই তো বুদ্ধি বাড়ে, পেট তো আর ভরবো না।
বুদ্ধি বাড়ে, পেট ভরে? পেট ভরে না। রাইট, রাইট, একদম রাইট। ধোকা খাইলে পেট ভরে না কিন্তু বুদ্ধি বাড়ে। তো আপনাদের জন্য দ্বিতীয় প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে আপনার স্বামী, উনি আপনার স্বামীকে আপনি বললেন যে কয়টা হাঁস আছে গুনে বলো।
হুম।
তো আপনার স্বামী নদীর পাড়ে গেল, পাড়ে গিয়ে গুনে এসে বলল যে তীরে ৯০টা হাঁস আছে আর নীড়ে ৯০টা হাঁস আছে, তাহলে কয়টা হাঁস আছে?
93, 99।
99।
5 সেকেন্ড সময়। 5, 4,
এটা চেঞ্জ করে দেন,
3। এক্সচেঞ্জ বলতে কি বাতিল করে দেবো, পাস করে দেবো?
এটা বাতিল। এটা
জি পাঁচ।
আচ্ছা ঠিক আছে, পাস। দর্শক ওনারা দুইটার মধ্যে একটা পারছে। তো ওনাদের জন্য সর্বশেষ প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে আরবে অনেকগুলা বিখ্যাত শহর আছে, তাই না?
জি আছে।
যেমন সৌদি আরবের রিয়াদ, রিয়াদ আমরা নাম শুনছি না?
রিয়াদ।
তো এরকম আরবের এমন একটা বিখ্যাত শহরের নাম বলবেন যার মাঝখানের অক্ষর বাদ দিলে একটা সংখ্যা হবে, ১ থেকে 10-এর মধ্যে একটা সংখ্যা হবে, সেই শহরের নাম কি? 10 সেকেন্ড সময় থাকবে। 1, 2, 3।
দুবাই।
দুবাই। কিভাবে?
কারণ একেতে 10 পর্যন্ত আপনি যে সংখ্যা বলছেন এর মধ্যে আপনার এক সংখ্যা বাদ দিলে 2 পড়ে, দুই আয়।
2। কিভাবে বলেন আপনি? বলেন।
<laughs> বলছি তো
বলছে দুবাইয়ের মাঝখানের ব বাদ দিলে 2 থাকে।
দুই পরে।
রাইট, রাইট, একদম রাইট। আপনারা তিনটার মধ্যে দুইটা বেড়ে গেছেন। তো আপনাদের জন্য ছোট্ট একটা পুরস্কার, যে তীরে ৯০টা হাঁস আছে আর নীড়ে ৯০টা হাঁস আছে, তাহলে কয়টা হাঁস আছে?
93, 99।
99।
5 সেকেন্ড সময়। 5 4
এটা চেঞ্জ করে দেন,
3। চেঞ্জ বলতে কি বাতিল করে দেবো, পাস করে দেবো?
এটা বাতিল।
জি পাঁচ।
আচ্ছা ঠিক আছে, পাস। দর্শক ওনারা দুইটার মধ্যে একটা পারছে। তো ওনাদের জন্য সর্বশেষ প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে, আরবে অনেকগুলা বিখ্যাত শহর আছে, তাই না?
জি আছে।
যেমন সৌদি আরবের রিয়াদ, রিয়াদ আমরা নাম শুনছি না?
রিয়াদ।
তো এরকম আরবের এমন একটা বিখ্যাত শহরের নাম বলবেন যার মাঝখানের অক্ষর বাদ দিলে একটা সংখ্যা হবে, 1 থেকে 10-এর মধ্যে একটা সংখ্যা হবে, সেই শহরের নাম কি? 10 সেকেন্ড সময় থাকবে। 1, 2, 3।
দুবাই।
দুবাই। কিভাবে?
কারণ একেতে 10 পর্যন্ত আপনি যে সংখ্যা বলছেন এর মধ্যে আপনার এক সংখ্যা বাদ দিলে দুই পড়ে, দুই দুই আয়।
2। কিভাবে বলেন আপনি? বলেন।
বলছি তো।
বলছে দুবাইয়ের মাঝখানের ব বাদ দিলে 2 থাকে।
দুই পরে।
রাইট, এটা একদম রাইট। আপনারা তিনটার মধ্যে দুইটা বেড়ে গেছেন। তো আপনাদের জন্য ছোট্ট একটা পুরস্কার, যে তীরে 90টা হাঁস আছে আর নীড়ে 90টা হাঁস আছে, তাহলে কয়টা হাঁস আছে?
93 99।
99।
5 সেকেন্ড সময়। 5 4
এটা চেঞ্জ করে দেন,
3। চেঞ্জ বলতে কি বাতিল করে দেবো, পাস করে দেবো?
এটা বাতিল।
জি পাঁচ।
আচ্ছা ঠিক আছে, পাস। দর্শক ওনারা দুইটার মধ্যে একটা পারছে। তো ওনাদের জন্য সর্বশেষ প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে, আরবে অনেকগুলা বিখ্যাত শহর আছে, তাই না?
জি আছে।
যেমন সৌদি আরবের রিয়াদ, রিয়াদ আমরা নাম শুনছি না?
রিয়াদ।
তো এরকম আরবের এমন একটা বিখ্যাত শহরের নাম বলবেন যার মাঝখানের অক্ষর বাদ দিলে একটা সংখ্যা হবে, 1 থেকে 10-এর মধ্যে একটা সংখ্যা হবে, সেই শহরের নাম কি? 10 সেকেন্ড সময় থাকবে। 1, 2, 3।
দুবাই।
দুবাই। কিভাবে?
কারণ একেতে 10 পর্যন্ত আপনি যে সংখ্যা বলছেন এর মধ্যে আপনার এক সংখ্যা বাদ দিলে দুই পড়ে, দুই দুই আয়।
2। কিভাবে বলেন আপনি? বলেন।
বলছি তো।
বলছে দুবাইয়ের মাঝখানের ব বাদ দিলে 2 থাকে।
দুই পরে।
রাইট, এটা একদম রাইট। আপনারা তিনটার মধ্যে দুইটা বেড়ে গেছেন। তো আপনাদের জন্য ছোট্ট একটা পুরস্কার, আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল Ali ShawoN-এর পক্ষ থেকে এই পুরস্কার। তো কুইজটা খেলে আপনাদের কাছে কেমন লাগলো?
অনেক ভালো।
অনেক অনেক ভালো লাগছে।
আমাদের ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
জি
চ্যানেলের নাম এখানে আছে।
জি।
Thank you.
ধন্যবাদ।